মানুষ অ্যাম্বুলেন্সে মানুষ সব মানুষ ট্রিটমেন্ট করতে যাইতে সবে এদিকে যায়। একটা মানুষ কোমাতে গেছে গিয়া তারে নিয়ে যাওয়া হয় মনে করেন অ্যাম্বুলেন্সে। আজকে অ্যাম্বুলেন্সটা যে যাইতো এইদিকে জল, এইদিকে জল, এইদিকে ইয়ে, আজকে আপনি প্রত্যেকটা।
শিলচর শহরে বেহাল রাস্তাঘাট অতি সত্বর সংস্কারের দাবিতে শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে সড়ক অবরোধ করে প্রতিবাদ জানালেন ক্ষুব্ধ জনগণ। শনিবার শিলচর শহরে রাস্তাঘাট সংস্কারের দাবিতে ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট সড়ক অবরোধ করে প্রতিবাদ সাব্যস্ত করেন জনগণ। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে প্রতিবাদকারীরা জানান, শিলচর শহরে রাস্তাঘাট বেহাল থাকার কারণে প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হচ্ছে শহরবাসীকে। অনেক সময় এই রাস্তার মধ্যে বিশাল আকারে গর্ত থাকার কারণে যাত্রীবাহী গাড়ি উল্টে যায়, এতে আহত হন যাত্রীরা। রাস্তা সংস্কার করার পদক্ষেপ নেয়নি আজ পর্যন্ত পূর্ত বিভাগ। প্রতিবাদকারীরা বলেন, শিলচরের বিধায়ক ও সাংসদ এসি রুমে বসে বড় বড় কথা বলে, কিন্তু কাজের বেলায় আর কিছু নেই। শিলচর শহরে ক্যাপিটাল পয়েন্ট থেকে মেডিকেল পর্যন্ত রাস্তার যে জরাজীর্ণ অবস্থা, রাস্তা মেরামতের জন্য বিহিত পদক্ষেপ নেওয়া হয়নি আজ পর্যন্ত। সরকার ও প্রশাসনের পক্ষ থেকে এই রাস্তা দিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে দিনরাত চলাফেরা করতে হয়। প্রায় সময় জরুরি পরিষেবার নেতা মন্ত্রীরা আসলেই শিলচরের রাস্তাঘাট ঠিক হয়, তারপর আর রাস্তাঘাটে কাজে হাত দেওয়া হয় না। সেটার কারণ জানতে চান সরকারের কাছে। শিলচর লিংক road সহ বেশ কিছু এলাকা বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত। এছাড়া শহরে জমা জলের সমস্যা সমাধানের দাবি জানান তারা। এদিকে খবর পেয়ে প্রশাসনের কর্মকর্তারা ঘটনাস্থলে উপস্থিত হয়ে প্রতিবাদকারীদের আশ্বাস দেন, কিছুদিনের মধ্যেই বেহাল রাস্তা সমস্যা দূর করা হবে। প্রশাসনের আশ্বাস পেয়ে তারা সড়ক অবরোধ প্রত্যাহার করেন। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে প্রতিবাদকারীরা সরকার ও প্রশাসনের কাছে দাবি রাখেন, অতি সত্বর শহরের বেহাল রাস্তা মেরামত সহ শহরের জরাজীর্ণ অবস্থা সমস্যা সমাধান না হয় তাহলে ফের গণতান্ত্রিকভাবে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন বলে সরকার ও প্রশাসনকে কড়া ভাষায় হুঁশিয়ারি দেন। Bureau report, daily Barak.
Link road, second link road, সব নিউ শিলচরবাসী আজকে আমরা এখানে জড়ো হয়েছি। কারণ হলো আমরা এদিকে যে রাস্তার বেহাল রাস্তার অবস্থা, এই যে রাস্তার অবস্থাতে তারা প্রশাসনের কোনো হেলদোল নাই। আমরা অনেক দিন থেকেই দেখলাম যে রাস্তাটা সংস্কার হইতেছে না। যেহেতু রাস্তা সংস্কার হইতেছে না, সরকারের কোনো পদক্ষেপ নিতেছে না, প্রশাসন কোনো কিছু নিতেছে না, তো আমরা আমরা পুরো এলাকার সব জনগণ এক হইয়া আজকে আমরা রাস্তায় নামছি, যাতে আমরা রাস্তার অবস্থাটা, বেহাল সড়ক ব্যবস্থাটা যাতে তারা অতি সত্বর যাতে তারা এটা ঠিক করে দেয়। প্লাস রাস্তা সংস্কারের সঙ্গে আমরা আরও কিছু এজেন্ডা ছিল, যেমন সড়ক সংস্কারের সঙ্গে আমরা জমা জল নিষ্কাশন। একটু বৃষ্টি হইলেই আমরা ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে জমা জল হয়, সেই জমা জলগুলি যাতে নিষ্কাশনের ব্যবস্থা হয়, নালা পরিষ্কার ব্যবস্থা ঠিকমতো হয়। মিউনিসিপ্যালিটি যে জাবরাগুলি নিতেছে এগুলো ঠিক মতো নিতেছে না, একদিন আইলে তিন দিন আইতেছে না, এইগুলি যাতে ঠিক হয়। কোনো নির্দিষ্ট কোনো টাইম নাই মিউনিসিপ্যালিটি জাবরাগুলি নেওয়ার, তো যাতে মিউনিসিপ্যালিটি একটা পদক্ষেপ নেয় এই যাতে জাবরাগুলি।
সুষ্ঠুভাবে তারা নিয়ে যায়, যারা যাতে কোনো মহিলারা কোনো পুরুষরা যাতে এতে কোনোভাবে কোনো হ্যারাসমেন্ট যাতে না হয়। যারা জাবরা নিতেছে তারা আড়াইটায় আইতেছে, দশটায় আইতেছে, রাত্রেও আইতেছে, এটা এটা কোনো টাইম না। আমরা যদি প্রশাসনে যদি ভাবে যে আমরা জনগণরা বোকা, আর মানে এটা না যে তারা খুব চালাক, তারা কিন্তু আমরা থেকে বেশি বোকা, তারা যেন এটা ভাবে না। আমরা যদি এই আজকের পদক্ষেপ নেওয়ার পরে যদি আমরা যে পদক্ষেপ নিচ্ছি এতে যদি তারা সঠিকভাবে তারা যদি এটার মূল্যায়ন করে, তারা যদি সঠিকভাবে ঠিক করে, এই দেখুন আপনি, এই দেখুন পিছন দিকে, এই যে এটা কি এখন নিয়ে যাওয়ার সময়? এটা এখন নিয়ে যাওয়ার সময়?
এটা ভালো করে উঠায়
কেনে কেনে ভোরবেলা নিল না, কেনে সকালবেলা নিল না, কেনে রাত্রিবেলা নিল না? এই ব্যস্ত রোডে যানজটের মধ্যে জাবরা নেওয়া যাওয়ার টাইম কেন? কেন এটা? আর এই দুর্গন্ধ কেন আমরা সহ্য করতাম? এটা কতিকে কতিকেই আমরা আমরা চাই যাতে প্রশাসন সুষ্ঠুভাবে সুন্দরভাবে আমরা এই আজকের আন্দোলনের মূল্যায়ন করে।
আচ্ছা, একটা কথা আমি বলবো, একটা কথা।
যদি মূল্যায়ন না করে তা হইলে কিন্তু খবর আছে, আমরা কিন্তু ভবিষ্যতে কিন্তু বৃহত্তর আন্দোলনে নামবো, তখন কিন্তু প্রশাসনের কিচ্ছু করার থাকতো না।
এই দেখো আরেকটা যার পুরসভার আরো বড় আন্দোলনে নামবো আমরা।
আমরা আজকে নিজের হাতে আইন তুলিয়া নিছি না, আমরা আইন তুলিয়া নিতে চাই না, কিন্তু যদি ভবিষ্যতে তারা এই আজকে যদি সঠিক মূল্যায়ন না করে, যদি ভবিষ্যতে আমরা যে আন্দোলন করবো, আমরা নিজের হাতে আইন তুলিয়া নিতে বাধ্য হইমু।
প্রত্যেকটা জায়গাতে মর্নিং সেশনে জাবরা পরিষ্কার হয়, আমরা এখানে ওয়ার্কিং আওয়ারে হয়।
এবং এই ঘটনার লেগে প্রশাসন হইলাম যে আমরা বেহাল সড়ক ব্যবস্থা,
আজকে আপনারা আন্দোলন তুললা কিতার লেগা? না না, আজকে যে আন্দোলনটা কিসের পরিপ্রেক্ষিতে তুললা আপনারা?
তারা আমরা প্রশাসনে আমরা রিটার্ন দিছে, এই যে রিটার্ন দিছে, এই যে আছে আমরা রিটার্ন দিছে যে তারা বিশ পঁচিশ দিনের ভিতরে আমরা রে তারা মানে ব্যবস্থা করবো রাস্তার।
কোন ডিপার্টমেন্ট থেকে দিছে?
পিডাব্লিউডি এবং আরবানের এরা সার্কেল অফিসারটা সবই দিছে। তো যদি তারা যদি তারা এটা করে নেয় তো ঠিক আছে, যদি না করে তাইলে আমরা বৃহত্তর
এই এই যে নোটিশটা
এটা তো আরবান ওয়াটার সাপ্লাই থেকে দিছে আপনারা।
আন্দোলন। আন্ডার ওয়াটার সাপ্লাই যেটা রাস্তা করছে, হ্যাঁ
হ্যাঁ, কারণ হয় কারণ হইলো এখানে পাইপলাইনের কাজ হয়, বাট পাইপলাইনের কাজ সরকারের তরফ থেকে হয়তো আমরা একশো বার মানি আর আমরা ওবে করি আর কথাটারে, কিন্তু যখন পাইপলাইনের কাজ হয় এটা উইদিন ফিউ ডেজ কেন এটা ফিল আপ না, এটা কেন এত বড় বড় গর্ত হইয়া আর যেখানে ডেইলি চারটা থেকে পাঁচটা অ্যাক্সিডেন্ট হয় এবং we are the sufferer.
আর সব থেকে বড় কথা, সব থেকে বড় কথা, এই রোডটা, এই যে ন্যাশনাল হাইওয়ের পয়েন্ট যে রোডটা, এই রোডটা হইলো খুব ইম্পর্টেন্ট একটা road. এইটা এই ন্যাশনাল হাইওয়ে দিকে এই সাইড থেকে এই সাইড থেকে সব যত নার্সিং হোম, মেইন আপনার মেডিকেল কলেজ, সব আমার আমাদের অসুস্থ মানুষ, অ্যাম্বুলেন্সে মানুষ, সব মানুষ ট্রিটমেন্ট করতে যাইতে সবে এদিকে যায়। একটা মানুষ কোমাতে গেছে গিয়া তারে নিয়ে যাওয়া হয় মনে করেন অ্যাম্বুলেন্সে। আজকে অ্যাম্বুলেন্সটা যে যাইতো, এইদিকে জল, এইদিকে জল, এইদিকে ইয়ে, আজকে আপনার প্রত্যেকটা নার্সিং হোম, মেডিকেল কলেজ সব এই রাস্তায়।
এই সাইডে
আজকে আস্তা শিলচর বেহাল, এটা জানি আমরা।
রিসেন্টলি ঘটনা, কালকে আমার হাজবেন্ড অসুস্থ হয়েছে Karimganj শহরে, ওইখান থেকে আমি তিন ঘন্টায় লইয়া আইছি লাইন বাসে।
ন্যাশনাল হাইওয়ে পয়েন্টটার কি অবস্থা।
বাট আমি যখন I S B T to national highway western কমপ্লেক্সে আমি ঢুকতে চেষ্টা করছি, ওই জায়গাতে আমার দু ঘন্টা দশ মিনিট লাগছে। আমি কে লেগে এত সাফার করতাম? রাস্তার কেন এই কন্ডিশন, কেন এটা ঠিক হয় না? ডেইলি বেসিসে আমরা রিকোয়েস্ট করি, কেন হয় না?
এটা তো পুরো একদম লেপ দিয়ে রাখি।
এটা তো।